আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালের নাস্তার জন্য আমি এখানে রুটি বানিয়েছি, তো সেগুলোকে সেঁকে নিচ্ছি। আমি একে একে সবগুলো রুটিকে সেঁকে নিলাম। আর আমার কারেন্টের চুলায় কেন জানি রুটিগুলো খুব একটা ভালো হয় না। তো এদিকে আমি রুটি সেঁকছি আর ওইদিকে আমার ছেলেটা উঠে গিয়েছে, তো তাকে আনতে গিয়ে শেষে রুটিটা আমার একটু পুড়ে গিয়েছে। তো যাই হোক, আমি এভাবে সবগুলো রুটি সেঁকে নিয়েছি। আর রুটির সাথে খাওয়ার জন্য আমি আলু ভাজি বানিয়েছি, তো সেটাকে আমি এখন একটু বাগার দিব। আর এই তো আমি আলুটা বাগার দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আস্ত একটু জিরা দিয়েছি, তো সেটা দিয়েই আমি এখানে আলুর ভাজিটা বাগার দিয়ে নিচ্ছি। আলুর ভাজিটা আমি প্রেশারে দিয়েছিলাম, তো খুবই অল্প পরিমাণে গ্যাস ছিল, যার কারণে সেটা প্রেশারে বসিয়েছিলাম। আর এইদিকে কারেন্টের চুলায় রুটিগুলোকে সেঁকে নিয়েছি। তো এই তো আমি ডিম সিদ্ধ করেছি, আর রাত্রে মিষ্টি বানিয়েছিলাম সেটাও ছিল, আর আমার হাজব্যান্ডকে চা করে দিয়েছিলাম। তো এভাবে আমরা সকালের নাস্তাটা করে ফেলেছি। আর এইটা হচ্ছে দুপুর 11:30 12টার একটা ভিডিও। তো সে সময় আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছিল, তো বাইরে যাওয়ার পর দেখছে বাইরের অবস্থা খুবই খারাপ। তো সে আমাকে বলতেছে যে একটু রাস্তা দিয়ে দেখো কি অবস্থা। পরে দেখলাম যে সব কিছু তছনছ হয়ে গিয়েছে, কারণ আজকে ম্যাজিস্ট্রেট এসেছিল। তো যেসব ব্যবসায়ীরা রাস্তার পাশে ব্যবসা করছিল এবং দেখুন রাস্তার দুই পাশে এতটুক করে বাড়িয়ে রেখেছে যে মানে মানুষ চলাচলের রাস্তা এবং সবজি যতটুকু বাড়িয়ে রেখেছে গাড়ি চলাচলেরই খুবই কষ্ট হয়ে যায় এবং জ্যাম হয়। তো আজকে পুলিশ এসেছিল আর ম্যাজিস্ট্রেট, তো সবাই মিলে সবাইকে বলে তারপরে হচ্ছে সব দোকানপাট উঠিয়ে নিয়েছে। দোকান থাকতেও তারা বাইরে দোকানের চাইতে বেশি জায়গা দখল করে এখানে সবজি বিক্রি করে। এই তো দেখুন কতগুলো পুলিশ এসেছিল। আর এই যে জায়গাগুলো ভেজা ভেজা আছে এত দূর পর্যন্ত তারা এখানে সবজি, আলু বলেন বা সব কিছু এখানে ফুটপাতে এভাবে বিক্রি করতো। তো যেহেতু আমার হাজব্যান্ড নিচে ছিল, তো আমার হাজব্যান্ড নাকি পুলিশকে জিজ্ঞেস করেছে যে আপনারা যাওয়ার পরেই তো আবার সবাই দোকান বসিয়ে দিবে। তো তারা নাকি বলেছে যে আমরাও তো এটা জানি, কিন্তু সবচেয়ে খারাপ তো হচ্ছে জনগণ। হয়তো জনগণে মনে করবে যে আমরা হয়তো টাকা পাইনি এজন্যে দোকানপাট সব উঠিয়ে দিয়েছি, কিন্তু আসলে না, বিষয়টা তেমন না। আর এই যে দেখুন, এটা হচ্ছে তার 1-2 ঘন্টার পরের ভিডিও। এই যে আবার সব দোকানপাট বসে গিয়েছে। তো কি আর করার, বাংলাদেশে সবার অনেক স্বাধীনতা, শুধু আমাদের মেয়েদেরই কোনো স্বাধীনতা নেই। যাই হোক, একটু মজা করলাম। দোকানগুলো ওঠাতে আমার কাছে তো খুবই ভালো লাগছিল, কারণ রাস্তার জ্যামটাও অনেকটা কমে গিয়েছিল। তো তাদের যেহেতু ভেতরে দোকান আছে, তো চাইলে তারা দোকানে বসে ব্যবসাটা করতে পারে, কারণ যেগুলো বিক্রি হওয়ার সেগুলো তো বিক্রি হবেই। তাহলে এরকম বাইরে বসিয়ে রাস্তা দখল করে তো ব্যবসা করার কোনো মানে হয় না। তো যাই হোক, ওইদিকে সব কিছু দেখে এদিকে তো আমি রান্না বসিয়েছি, তো আমি রান্নাও করছি আর ওইদিকে একটু ভিডিও করেছিলাম। তো এদিকে আমি পটল দিয়ে মাছ রান্না করব। তো এক পাশে আমি মাছ ভাজি বসিয়েছি, আর অন্য পাশে আমি পেঁয়াজটাকে ভেজে এর মধ্যে আদা রসুন এবং সমস্ত মশলা দিয়ে পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তো সেটাকেও আমি উল্টে দিলাম। আর ভিডিওর এই পর্যন্ত যেসব আপুরা আমার সাথে আছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যেসব আপুরা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই subscribe করে আমার পাশেই থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে, আপনারা সময় করে দেখে নিতে পারবেন। তো এই তো এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। আমি মশলার মধ্যে পটলগুলোকে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে পটলটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, তো আমি মাছটাকেও তুলে নিয়েছি। আর সেম কড়াইতে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আলু korola vagi করব সেজন্য। আর এই তো এদিকে আমি পটলটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমরা যেহেতু ডেলি ব্লগ করি, তো আমাদের তো ডেলি আমরা কি করি না করি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের জীবনে বা সংসার জীবনে তো রান্নাবান্নাটাই মেন, তো প্রত্যেক দিনই আপনাদের সাথে বেশি রান্নাবান্নাটাই শেয়ার করা হয়। তো যাই হোক, প্লিজ সবাই দেখে নেবেন। আর এই তো এদিকে আমার পটলটাও কষানো হয়ে গিয়েছে, তো আমি সেটাতে সেদ্ধর জন্য পানিও দিয়ে দিলাম। আর এর পাশে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলু করলাগুলো দিয়ে দিলাম। এখন এটাও আমি একটু ভেজে নিব। আর এর মধ্যে আমি লবণ এবং হলুদ দিয়ে দিব। আমি এখানে করলা ভাজিতে ছোট আলুটা ব্যবহার করেছি। তো ছোট আলুটা ব্যবহার করলে আমার কাছে মনে হয় যে করলাটা তিতা কম লাগে, জানি না এটা আমার কাছে মনে হয় নাকি আপনাদের কাছেও। তো আমি করলা ভাজিটা ছোট আলু দিয়ে বেশ 2-3 দিন করলাম, তো আমার কাছে খুবই ভালো লাগলো। করলাটা আমার কাছে তিতার জন্য তেমন একটা খাওয়া হয় না, তবে ছোট আলু দিয়ে ভাজিটা করলাম তো খুবই ভালো লাগলো। তো এই তো আমার পটলটা ফুটে উঠেছে, আমি এর মধ্যে মাছটাকেও দিয়ে দিলাম। এখন আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিব। তো আপনারা একবার ছোট আলু দিয়ে করলা ভাজিটা খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো আমি এটাকে আর একটু উল্টে পাল্টে নিচ্ছি, আর এভাবেই আমি একটু হাই হিটে এটাকে সেদ্ধ করে নিব। করলাটা খুবই দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো এই তো রান্নাবান্না করেছি। আজকে রান্না করেছিলাম মাছ আর পটল, আর ডাল রান্না করেছিলাম, আলু korola vagi ছিল, আর ছিল সালাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।